এ দেখো বন্ধুরা, ক্রেন দিয়ে দিয়ে এই যে গাছের গুঁড়িগুলো তুলছে। দেখো আমি জুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা কতটা। দেখো এই যে ক্রেন দিয়ে দিয়ে গাছের গুঁড়িগুলোকে তুলছে, নইলে যেতে পারবে না। এটা তো বাস রুট, খুব প্রবলেম হয়ে যাবে। এই দেখো,
ওই যে বাবা।
হুম, জানো তো আমাদের এইখানেও একটা গাছ ছিল, যখন নাকি পনেরো বছর আগে আয়লা হয়েছিল, তখন ওই আয়লাতে এই এই সামনে যে ফাঁকা জায়গাটা দেখছো, এই গাছটা ভেঙে গেছে। এরকম যে এক একটা ঝড় হয়েছে, আর এই সামনের বড় বড় গাছগুলো সব ভেঙে পড়েছে। দেখো এখন এই এখন এই যে দেখো এখান থেকে এতটুকু অবধি কোনো গাছই সেরকম নেই। আগে না কি সুন্দর ছিল, পুরো গাছে গাছ ছিল, খুব ভালো লাগতো। এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে আর হাওয়া দিয়ে যাচ্ছে। দেখো, দেখেছো কত হাওয়া দিচ্ছে। আর এ দেখো, এই যে তুমি দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না তোমরা, এই যে একটা গাছের মানে একটা গাছ উপড়ে পড়েছে, মেহগনি বড় গাছ, ও গাছটা উপড়ে পড়েছে। এই যে সব পৌরসভা থেকে এসে দেখো এই যে কাটছে, এই যে দেখেছো, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, জুম করে দেখাই। দেখো এই দেখো, ওই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ওইখানে গাছটা উপড়ে পড়েছে। আর এই যে কাটছে, আর যাতে এটা তো আমাদের বাস রুট, যার জন্য যাতে করে না মানে বাস গাড়ি টাড়ি আসতে পারে, ওই জন্য দেখো আমাদের বাড়ির সামনে বড় ডাল ফেলে দিয়েছে। আর আমাদের না ওই মানে কারেন্ট একদম চলে গেছে, ইনভার্টারটাও প্রবলেম করছে, ওই জন্য বাবা বারবার করে যাচ্ছে একটা লাইটের দোকানে, কিছুতেই ওখান থেকে লোক পাঠাচ্ছে না। যাই হোক, এই দেখো সবাই ফিরে ফিরে যাচ্ছে, এ দেখো সবাই ফিরে ফিরে যাচ্ছে। আর ওই যে ওই পুলিশের গাড়িও আছে, সবই আছে, কিন্তু এখনো পর্যন্ত কারেন্ট আসলেও আমাদের বাড়ি কারেন্ট মানে লাইট জ্বলবে না, কারণ ইনভার্টারটা খুব প্রবলেম করছে। এ দেখো কত লোক দাঁড়িয়ে আছে ওই পাশটা, দেখো এদিকে ব্যাক করছে গাড়ি। আর আমার পার্লারের সামনে দেখো কত জল জমে গেছে। দেখো সেরকম ঝড় হয়নি, তাও কেন গাছটা উপড়ে পড়লো বুঝতে পারছি না। আমার মনে হয় বোধহয় বৃষ্টি হয়েছে তো, যার জন্য মাটিটা নরম হয়ে গিয়ে উপড়ে পড়েছে।
তাহলে বন্ধুরা রাখছি। এটা হচ্ছে মানে কালকে রাতে ঝড়, ঝড়টা মানে বৃষ্টিটা হয়েছে, আজকে পরদিন আমি ভিডিওটা করছি। তাহলে বন্ধুরা রাখছি। তোমাদের ওখানে কার কার বাড়ি মানে কার কার বাড়িতে থাকার জায়গায় কীরকম কী হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এখন রাখি।